সুন্দর, উজ্জ্বল আর দাগহীন ত্বক কেনা যায়। আমরা প্রায় মনে করি দামি সিরাম, ক্রিম বা লোশনই সুন্দর ত্বকের আসল রহস্য। কিন্তু সত্যি হল, ত্বকের যত্ন শুরু হয় ভেতর থেকে, একটি সঠিক স্কিন কেয়ার ডায়েটের মাধ্যমে। আজকের এই ভিডিওতে জানব কোন খাবারগুলো ত্বককে ভেতর থেকে পুষ্টি দিয়ে উজ্জ্বল, টানটান আর ব্রণমুক্ত রাখতে সাহায্য করে। skin care diet কেন গুরুত্বপূর্ণ? আমাদের প্রতিদিনের খাবারের ওপরে নির্ভর করে ত্বকের প্রকৃত স্বাস্থ্য। সঠিক পুষ্টি ত্বকের প্রদাহ কমায়, কোলাজেন তৈরি বাড়ায় আর ত্বককে রাখে সুন্দর, নরম এবং স্বাভাবিকভাবে গ্লোয়িং। তাই উজ্জ্বল ত্বকের জন্য প্রয়োজন সঠিক খাবারের পরিকল্পনা। দাগহীন ত্বকের জন্য কোন খাবার জরুরি? ত্বকের দাগ, ব্রণ বা অস্বাভাবিকতা কমাতে কিছু খাবার দারুণ উপকারী, যেমন কুমড়োর বীজ। এতে আছে প্রচুর জিঙ্ক, যা ত্বকের প্রদাহ কমায় এবং ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। দই। দইয়ের প্রোবায়োটিক হজম ভালো রাখে আর হজম ঠিক থাকলে ত্বকও থাকে পরিষ্কার ও দাগহীন। সবুজ শাকসবজি, এগুলো ভিটামিন এ, সি, ই এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বক পরিষ্কার ও স্বাস্থ্যকর রাখতে অপরিহার্য। উজ্জ্বল ত্বকের জন্য কার্যকর খাবার। ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়াতে যে খাবারগুলো দারুণ কাজ করে তার মধ্যে প্রথমেই আসে গাজর। গাজরে থাকা বিটা ক্যারোটিন শরীরে ভিটামিন এ তৈরি করে, যা ত্বকের কোষ পুনর্গঠন করে এবং সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। পেঁপে। পেঁপেতে আছে প্যাপাইন এনজাইম, যা ত্বকের ডেড সেল দূর করে এবং ভিটামিন সি ত্বকে দেয় প্রাকৃতিক দীপ্তি। আম। আমে ভিটামিন এ ও সি আছে, যা কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে করে টানটান, উজ্জ্বল ও প্রাণবন্ত। অলিভ অয়েল ও বাদামও ত্বকের জন্য চমৎকার। এগুলোতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও ভিটামিন ই ত্বককে আর্দ্র ও ক্ষতিরোধী করে তোলে। ত্বকের বয়স কমাতে যেসব খাবার সাহায্য করে। তারুণ্যময়, টানটান ও বলিরেখামুক্ত ত্বকের জন্য প্রয়োজন কোলাজেন সমৃদ্ধ খাবার। বোন ব্রথ, যাতে থাকে প্রচুর কোলাজেন ও জিলেটিন, যা ত্বককে ভেতর থেকে টানটান করে। ডিমের সাদা অংশ, এর প্রোলিন ও গ্লাইসিন কোলাজেন গঠনে সাহায্য করে। আর ফিশ অয়েল, যার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ত্বকের প্রদাহ কমিয়ে ত্বককে রাখে নরম ও স্থিতিস্থাপক। যেসব খাবারকে না বলতে হবে। ত্বক সুন্দর রাখতে চাইলে কিছু খাবার এড়িয়ে যাওয়া জরুরি। অতিরিক্ত চিনি ত্বকে গ্লাইকেশন প্রক্রিয়া তৈরি করে, যা কোলাজেন নষ্ট করে এবং ত্বক ঢিলে করে। সাদা রুটি কিংবা পরিশোধিত কার্বোহাইড্রেট রক্তে শর্করা বাড়িয়ে প্রদাহ সৃষ্টি করে, ফলে ব্রণ বাড়তে পারে। এছাড়া তৈলাক্ত ও ডিপ ফ্রাই করা খাবার পোর্স বন্ধ করে ত্বক নিস্তেজ ও সমস্যাযুক্ত করে তোলে। মনে রাখুন, সুন্দর ত্বকের যত্ন শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেই শুরু হয়। আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় যদি এই উপকারী খাবারগুলো যোগ করেন, তবে ত্বক হবে আরও উজ্জ্বল, দাগহীন ও স্বাস্থ্যকর। আরও এমন তথ্য পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।